পৃথিবীতে যতগুলো জালিম বাদশা এসছে, আল্লাহ তাদেরকে বেজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছে, তাদের ইজ্জতের হানি হয়েছে পৃথিবীতে। যারা জুলুমবাজ ছিল, যারা জুলুম করেছে, জালিম বাদশা। অনেক দূরে নিয়ে যাব না, দু হাজার তেইশ থেকে পঁচিশ, তেইশ চব্বিশ পঁচিশ, ক বছর হলো? তিন বছর। এই তিন বছরের ভেতরে আমাদের জেনারেশন এই তিনটে বছরের ভেতরে পৃথিবীর চারটা জালিম বাদশার পতন দেখে নিল মোবাইলের মাধ্যম দিয়ে, সোশ্যাল মিডিয়ায়। চারটা জালিম বাদশা, তার মধ্যে একটা শ্রীলঙ্কার রাজা। সেখানকার যারা মন্ত্রীরা ছিল আন্ডার প্যান্ট খুলে ছুটছিল, পাছায় লোকে বাড়ি মেরেছে, দেখেছেন না দেখেননি? দেশ ছাড়া বহুজন দেশ ছেড়ে পালিয়ে গেছে। নাম্বার দুই, আপনার পার্শ্ববর্তী দেশ, রাজহাঁস রান্না করা রাখা আছে, কিচেনে রেডি রাজহাঁস রান্না, ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছ, গলদা চিংড়ি, দেশি মুরগি আর দেরাদুন রাইস। তার ডাইনিং টেবিলে প্লেটগুলো কাঁচের পুচে রেডি, খানা খেতে বসবে। সেনা প্রধান বলল, চল্লিশ মিনিট টাইম আছে, না হলে আপনাকে দেশের জনগণ হত্যা করে দিবে, তাদের একটা জনস্রোত আসছে, আপনি দেশ ছেড়ে বেরিয়ে যান। সেনাদের হেলিকপ্টার রেডি আছে। রাঁধা ভাত আল্লাহ খেতে দেয়নি, দেশ ছেড়ে পালাতে হয়েছে, তার নাম আল্লাহ। নাম্বার তিন, বাশার আল আসাদ, সিরিয়ার বাদশাহ, তার গোডাউনে সাড়ে চার হাজার কোটি টাকার খালি ফোর হুইলার রাখা আছে। অনেক যারা চার চাকা গাড়ি চাপেন, বড় লোক তারা জানে, রোলস রয় বলে একটা কোম্পানি আছে, সেই কোম্পানির পৃথিবীতে কোনো দেশে কোনো শোরুম নাই। রোলস রয় কোম্পানির শোরুম নাই। মাহিন্দ্রার আছে, আপনার মারুতির আছে, আপনার যে কোনো কোম্পানির আছে, কিন্তু রোলস রয় কোম্পানির নেই। বিএমডাব্লিউর আছে, মার্সিডিজের আছে, ওডির আছে, ফারারির আছে, কিন্তু রোলস রয়ের নেই। যে ব্যক্তি অর্ডার করে ধনকুব, তার মতন করে গাড়ি তৈরি করা হয়। সে যদি বলে সোনার পাত দিয়ে করো, সে যদি বলে রূপোর পাত দিয়ে করো, সেইভাবেই তারা তৈরি করে। সে একটা গাড়ি তৈরি করেছে, আটশো কোটি টাকা দাম, রোলস রয় গাড়ি, বাশার আল আসাদের গোডাউনে ভরা আছে। সব সম্পত্তি ফেলিয়ে দিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। এখনো পৃথিবীর কেউ জানে না, আল্লাহ জানেন সে কোথায় লুকিয়ে আছে, তার পরিবার কোথায় লুকিয়ে আছে। নাম্বার তিন, নাম্বার চার, কিছুদিন আগেই দেখলেন নেপালের কথা। নেপালের অবস্থা দেখেননি? জালিম বাদশা, সব একজন তো পানিতে উল্টে পড়ে যাচ্ছে, তারপরও তার পাছায় বাড়ি মারছে। দেখেননি মোবাইলে? সে মাপ চাইছে, ছেড়ে দাও, কিন্তু রেডি, মার বাড়ি চলছে। এর নাম আল্লাহ। ওই জন্য কেউ জুলুম করবেন না, মাজলুমের ওপরে কেউ জুলুম করবেন না, রাজত্বে পেলে কেউ জুলুম করবেন না। আল্লাহ জালিম দিকে ধ্বংস করেছেন, বেইজ্জতি করেছেন পৃথিবীতে। ফেরাউনের মতো জালিম আমরা ইতিহাসের পাতায় পড়েছি। হিটলার ষাট লাখ ইহুদিকে চেম্বারে ভরে হত্যা করেছিল, গ্যাস চেম্বারে ভরে বাস্ট করে দিয়ে হত্যা করে দিয়েছিল। তার থেকেও বড় জালিম ফেরাউন কয়েক লক্ষ শিশু বাচ্চাকে হত্যা করিয়েছে। মার্ডার করে দাও, হত্যা করে দাও, এগুলো আমার দুশ্মন হতে পারে। আল্লাহ দুশ্মন পাঠাবে, নবী পাঠাবে, আমি তাকে বাঁচতেই দেবো না। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ কত বড় শক্তিশালী। যে ফেরাউন বলল যে আল্লাহ যদি পাঠায় আমি তাকে বাঁচতেই দেবো না, আল্লাহর কসম, আল্লাহ নিজের নবী মুসাকে ফেরাউনের ঘরে লালিত পালিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার ঘরে? ফেরাউনের ঘরে বড় হয়েছেন, মানুষ হয়েছে ফেরাউনের কোলে, গণকাত্যের কোলে, তার বিবির কোলে, আসিয়ার কোলে, রাজ দরবারে মানুষ হয়েছে। তারপরও চিনতে পারেনি এইটাই আমার দুশ্মন, তার নাম আল্লাহ। এরপরে কে নিজেকে শক্তিশালী বলছে, ওটা ছেড়ে দেন। পৃথিবীতে একটাও লোক আজকে কাকে দেখছেন? আমাদের মতো মরদকে? আপনার এই ধুলিয়ান এলাকায় সব থেকে বড় বড় মরদগুলোকে নিয়ে চলুন। চারটা মরদ লাগবে নবাব সিরাজউদ্দৌলাহ তলোয়ারটা তোলার জন্যে। পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি কিলো ওজন। টিপু সুলতানের তলোয়ার পঁচাত্তর থেকে আশি কিলো ওজন। এখনকার পাঁচটা মরদ লাগবে তুলতে। তারা তো এই তলোয়ারে লড়াই করেছে, আজকে তাদের অস্তিত্ব মিটে গেছে। আর তুমি কি করে ভাবলে যে তুমি শক্তিশালী, তুমি একটা গদি পেয়েছো, তুমি একটা জায়গা পেয়েছো, স্থান পেয়েছো, আর তুমি জুলুম করবে আর তোমার শক্তিশালী চিরকাল থাকবে? ভুল। একটা মুমিন ব্যক্তি, মুসলমান, তার ভাবা উচিত আল্লাহ যদি আমাকে রাজত্ব দেয়, আল্লাহ যদি আমাকে বিচারক করে, আল্লাহ আমাকে যদি সম্মান দেয়, তার অপব্যবহার করা যাবে না। তাতে মসজিদের সেক্রেটারি হোক, মাদ্রাসার সেক্রেটারি হোক, তাতে গ্রামের সেক্রেটারি হোক, অঞ্চলের সভাপতি হোক, অঞ্চলের নেতা হোক, জেলার নেতা হোক, দেশের নেতা হোক, যদি অপব্যবহার করে, জুলুম করে, আল্লাহ তাদের বিনাশ রেখে দিয়েছে। ইতিহাস খুলে দেখে নাও। যে কোনো দিন ইয়াসিনের কলার ধরে মারবে, মারো, আল্লাহর কসম আমার আল্লাহ তোমাকে ছাড়বে না।
তুমি গরিবের উপরে জুলুম করছো, করো, কত করবে করে নাও। আজকে দুঃখের বিষয় একটাই, আমাদের দেশে মুসলমানের অভাব নাই, মমিনের অভাব। কিসের অভাব বললাম? মমিনের। নাম আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, রহিম, বহুত ভালো ভালো নাম, আব্দুল্লাহ, উমর, আকবর, গাদা নাম, কিন্তু কাম একটাও নাই। কাম আছে? নাই। আপনাকে দেখিয়ে দেবো, কাম কারোর মধ্যে নেই, নাম আছে। কে বলল আপনাকে আব্দুর রহমান নাম রাখলে সে মুসলমান হয়ে যায়? কে বলল আপনাকে গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায়? না, গরুর মাংসটা মুসলমানের জন্য শর্ত নয়, মুসলমান হওয়ার জন্য শর্ত নয়। উত্তরপ্রদেশে গরু চলে না, সেখানকার মানুষ মোষ খায়, মোষের মাংস খায়, খায় না খায় না মোষের গোস্ত, বাকরির গোস্ত খায়, তারা মুসলমান নয়? মুসলমান। আপনার রাজ্যে গরু চলে, গরু খান। আমি সেই দিনে গিয়েছিলাম ত্রিপুরা, তো এয়ারপোর্টে নেমে আমাকে ভোগ লেগেছে, ফ্লাইট অনেক লেট। আমি তাকে বললাম, ভাই একটা হোটেলে ঢোকান। খুব বড় লোকের ছেলে নিতে এসেছিল আমাকে, থার রক্স গাড়ি নিয়ে। তো আমি বললাম একটা হোটেলে ঢোকান। সে বললে, আমাকে একটা বোর্ড দেখালে, হুজুর তাকিয়ে দেখুন, বোর্ডে কি লেখা আছে জানেন? গরুর মাংস পাওয়া যায়, খুব ভালো, শুয়োরের মাংস পাওয়া যায় একই হোটেলে। তাহলে আর খাওয়া যাবে? আমি বললাম, ভাই ডাবের পানি খাওয়াও আর একটা বিস্কুটের প্যাকেট নাও, বাড়িতে গিয়ে খাবো। পঞ্চাশ ষাট কিলোমিটার নিয়ে গেল, বাড়িতে গিয়ে গোসল করে আসরের নামাজ পড়ে খানা খেলাম, কিন্তু খানা আর খাইনি। কেন? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, হারাম নয়। গরুর মাংসটা মেটার নয়, মেটার হচ্ছে একটা মমিন ব্যক্তি, সে যখন খানা খাবে হালাল খাবার খাবে। হারাম খেলে দোয়া কবুল, কথা বলেন, দোয়া কবুল হবে না। বড় কষ্ট লাগে। তাইলে বিড়িখোররা কি খায়? আমি বললি খারাপ মলবি, মলবিরা বললি, ইমামরা বললি দোষ। বিড়িটা কি? কথা বলেন না। এখন অনেকজন যুক্তি দিচ্ছে। হ্যাঁ, আমি কালকে নদিয়া ডিস্ট্রিক্টে ছিলাম, তো সেখানে একজন বললে যে কিছু মলবি মকরু বলছে। আমি বললাম যে বিড়ি খায় না সে বিড়ি খেলে তার মাথা ঘুরে না ঘুরে না? কথা বলেন। যে গুটকা খায় না সে যদি গুটকা খায় মাথা ঘুরবে না ঘুরবে না? ঘুরবে। যে সিগারেট খায় না তাকে সিগারেট খাইয়ে দেন, যে তামাকু খায় না তামাকু খাইয়ে দেন, যে গুল করে না তাকে গুল খাইয়ে দেন, মাথা ঘুরবে। তার মানেই তো নেশা। আমি বললেই আমরা বললেই খারাপ, ওইটাই তো কষ্ট। সকালবেলায় উঠে অনেক মুসল্লি আছে, পায়খানা ঘরে বিড়ি না খেলে তাদের হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? অভ্যাস। মসজিদের পায়খানা ঘরে বিড়ি টানছে, কি বললেন? সে বেরিয়েছে আর ইমাম সাহেব ভাই ঢুকবে, ঢুকে আহ বমি লেগে গেছে, যেহেতু বেচারা তো কোনোদিন মুখে দেয় না, আর হারামখোর ঘরের ভেতরে ওই পায়খানা ঘরে খেয়েছে। আমরা বললি দোষ। এই দেখেন, এই পানির বোতলটা কমিটির লোক দিয়েছে, দিয়েছে না দেয়নি? এটা আপনারা পান করবেন স্টেজে। এখন এইটাই যদি লেখা থাকে বিষ পান, বিষ মিশানো আছে মলি সাহেব, খেলে আপনি মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? শরীয়তে আছে হারাম, জেনে শুনে আত্মহত্যা করা যাবে না। যেমন চব্বিশ পরগনায় দেখবেন কিছু বয়স্ক বড় বড় মেয়েরা গজল পড়ে, তাদেরকে স্টেজে নিয়ে আসে, ছেলেরা ফাংশনের মতো হয়। ফাংশন, ফাংশন জানেন? ফাংশন জানেন না? ছেলেরা ই করে। এখন দেখছি কলকাতা কলকাতা সাইডে ফাংশনের মতো গজল হচ্ছে, মাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে স্টেজে আর গজল পড়ছে মেয়েরা ছেলেরা। একটা বালিকা মেয়ে মরদদের সামনে স্টেজে প্রকাশ্যে গজল পড়বে হারাম। শেখ বসে আছেন, পাশে ইমাম সাহেব বসে আছেন, যোগ্য ব্যক্তি, আমার খুব মনের মানুষ। আমি তো গাড়িতে যেতে যেতে রাতের বেলা ইনার বায়ান আমি মোবাইলে শুনি। ইনি আমাকে কত ভালোবাসে জানি না, আমি ভালোবাসি। ইনি খুব হক কথা বলেন, আমি শুনেছি, খুব ভালো ভালো কথা বলেন। যাই হোক, ভেবে দেখুন কি গজল।